নমস্কার বন্ধুরা, Ghosh Family's Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি রুই মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি চচ্চড়ি। আর নিয়ে নিয়েছি পালং শাক, এদিকে নিয়ে নিয়েছি মাছের মাথা, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছের মাথাটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছের মাথাগুলোকে, ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে এই সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এর ভিতরে রয়েছে আলু, সিম, বরবটি, ফুলকপির ডাঁটা, পেঁয়াজ কলি, সমস্ত সবজি একসঙ্গে মিশিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবারে এগুলো একটু ভাজা ভাজা হলে এর ভিতর দিয়ে দেব কেটে রাখা বেগুন, দিয়ে এবারে ভালো করে ভেজে নেব। অন্যদিকে আমি মশলা পেস্ট করে নেব। এর মধ্যে রয়েছে গোটা জিরে, একটু আদা আর কাঁচা লঙ্কা, ভালো করে পেস্ট করে নেব। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এর ভেতর দিয়ে দেব পুঁই মুচুরি আর পালং শাক। দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব।
সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবারে এর ভেতর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেব পেস্ট করা মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেব সামান্য একটু জল। আমি এখানে বেশি জল ব্যবহার করব না, কারণ এখানে পালং শাক দেওয়া আছে তাই। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। এখানে আপনারা মাছের মাথাটাকে ভেঙেও দিতে পারেন, এখানে আমি খুন্তির সাহায্যে ভেঙে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি নামিয়ে নেব। অন্যদিকে কড়াই গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। দিয়ে একটু ভাজা ভাজা হলেই সবজিগুলোকে দিয়ে দেবো। এবারে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন, এভাবে শুকনো শুকনো হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। এইভাবে আপনারাও তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।